নীল, তুমি বাবার সাথে কোথায় এসছো?
হ্যাঁ, মহাকাল।
মহাকাল মন্দিরে?
হ্যাঁ, ওই দেখো কি আছে ওখানে, কি আছে দেখো।
চলো দেখি, চলো। এই দেখো বজরংবলী। কোন ঠাকুর দেখতে যাচ্ছ?
ওই যে বজরংবলী, বজরংবলী।
কি ঠাকুর? তাই আস্তে প্রণাম করো, মাথা ঠেকিয়ে করতে হয়।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ, আমার দিকে তাকাও একটু। প্রণাম করেছো? কেমন করে আছে বজরংবলী? কেমন করে আছে? ঘাড়ের মধ্যে দেখো তো কি নিয়েছে ওটা, কি নিয়েছে ওটা? গদা। হ্যাঁ, চলে আসো।
ঠিক আছে,
তোমার সামনে এসে লোকনাথ ঠাকুর আছে, চলো দেখবে, চলো।
হ্যালো, যাচ্ছি, ওকে যাচ্ছি আমি।
যাচ্ছ? ওই দেখো, ওই দেখো, নম করো লোকনাথ ঠাকুরকে। আর ওই পাশে চলো, দেখো কি আছে।
ওখানে গণেশ।
গণেশ ঠাকুর। আচ্ছা প্রণাম করো। আর ওই পাশে
কি আছে দেখি।
কে আছে? এই পাশে রাধাকৃষ্ণ, নম করো। চলো আবার যাই। ওই দেখো, ওটা হচ্ছে রামকৃষ্ণ দেব। এদিকে আসো। এই দেখো এখানে মা কালী, ভালো করে প্রণাম করো। চলো ওই পাশটা দেখি কে আছে। এই দেখো এখানে তোমার কে আছে, রেখে যাও। এই দেখো, এটা কে গো? হ্যাঁ, আমার দিকে তাকিয়ে বলো, দেখতে পাচ্ছি। শিবলিঙ্গ। শিবলিঙ্গ কি বলে? শিব বলে। প্রণাম করো, দাও পয়সা দিয়ে আসো, ওই বাক্সের মধ্যে দিয়ে আসো পয়সা।
ওখানে দিয়ে আসো।
ওই যে, এই যে প্রণাম করো। কানে কানে বলে নাও আর একবার।
আস্তে আস্তে।